সাম্প্রদায়িক উস্কানির দায়ে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার সহ মোদীর সরকার সহ অনতি বিলম্বে তাদেরকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। বিশ্বের দরবারে বিশ্বনবী সহ ধর্মীয় অনুভূতিতে আঘাতের দায়ে এরকম বিশ্বব্যাপী ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে। এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভারতের এই রসুলের দুশ্মন সব, বাংলাদেশে এই রামগিরিদের দালাল সব, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়ার জন্য, তাদেরকে গর্তে চাপা দেওয়ার জন্য, তাদের মুখ বন্ধ করার জন্য আপনারা মুসলিম প্রধান নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বিশ্বনবীর শানে যারা কটূক্তি করবে তাদের বিষয়ে মৃত্যুদণ্ডের আইন পাশ করুন। সেকাল থেকে নিয়ে রঙ্গিলা রসুল নামে বই প্রকাশ করে সেই শাতিমে রসুলকে হত্যা করে গাজী ইলমুদ্দিন শহীদ যেইভাবে ইতিহাস রচনা করেছে, আমরা বাংলার মুসলমান সহ সারা বিশ্বের মুসলমান এই শাতিমে রসুলদেরকে যেখানে পাবো সেখানে তাদের গর্দান শরীর থেকে আলাদা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংগ্রাম, ত্যাগ, ঘামকে, পরিশ্রমকে কবুল করুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।